রয়্যাল সিটিতে প্রবেশের পূর্বে আপনার টিকিট সংগ্রহ করতে হবে। প্রত্যেকটি টিকিটের মূল্য 20 টাকা করে। এখানে আমার গাড়ি পার্কিংয়েরও একটা ব্যবস্থা আছে। আমরা যথারীতি কাউন্টার থেকে দুইটা টিকিট সংগ্রহ করি। যদিও বা আগে রয়্যাল সিটির টিকিট ছিল একদম ফ্রি, কিন্তু এখন টিকিট করে দিয়েছি 20 টাকা করে। তো প্রবেশের পর আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, আগের চেয়ে অনেক সুন্দর এবং গোছানো রয়্যাল সিটি। আমরা গিয়েছিলাম সন্ধ্যার কিছু আগে। ভেতরের পরিবেশটা বেশ সুন্দর এবং জাঁকজমকপূর্ণ ছিল। নিয়ন লাইটের আলো, সেই সাথে আর্টিফিশিয়াল ফুলের সারি খুব সুন্দরভাবে আপনাকে welcome করার জন্য প্রস্তুত। এখানে একটা কিডস জোন আছে, যেখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা সুন্দরভাবে খেলাধুলা করছে। এখানে একটা জিনিস আমার ভালো লাগে না, এটা হচ্ছে এখানে যে ফেন্সিং সিস্টেমটা তারা ব্যবহার করেছে, ওইখানে হয়তো অ্যালুমিনিয়াম বা কোনো অন্য কোনো একটা ম্যাটেরিয়াল ইউজ করলে আরও সুন্দর লাগতো। রয়্যাল সিটির একপাশে সুন্দরভাবে সারিবদ্ধ খাবারের দোকান, এখানে সুন্দর করে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন পরিবার কিংবা আপনার প্রিয় মানুষকে নিয়ে। এখানে বেশ কয়েকটি স্পট আছে যেখানে আপনি সুন্দর সুন্দর পোর্ট্রেট ক্যাপচার করতে পারবেন, সেই সাথে গ্রুপ ছবিও নিতে পারবেন। আজকে আমি অনেককে দেখেছি এখানে বার্থডে সেলিব্রেট করতে। তো বলা যায় রয়্যাল সিটি একটা সুন্দর একটা জায়গা রাউজানবাসীর জন্য বা তার আশেপাশে এলাকার মানুষের জন্য। ছুটির দিনে কিংবা আপনার অবসর সময়ে আপনি এখান থেকে ঘুরে যেতে পারেন। বিশেষ করে যেখানে যে কিডস জোনটা আছে তা আপনার বাচ্চার জন্য খুবই একটা উপকারী হতে পারে। এই ছিল রয়্যাল সিটি থেকে আপনাদের জন্য আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকবেন। কোনো ধরনের মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। EBS ফিল্মসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।